কাকা, আপনি হচ্ছে এলাকার জনপ্রতিনিধি, এলাকার মানুষের সুবিধা অসুবিধা দেখার দায়িত্ব তো আপনারই। এই যে আমার কাকা, উনি কত লোক খাটায় কত টাকা খরচ করে এই জায়গা বালির ড্রেজারটা বসাইছে। এখন উনি যদি এই জায়গা ঠিকমতো ব্যবসা না করতে পারে তাহলে কিভাবে হবে বলেন?
কেন উনি ব্যবসা করতে পারবেন না কেন? সমস্যাটা কি ওনার?
কাকা, আপনার কি সমস্যা ওনার একটু বলেন।
সমস্যা হচ্ছে আমি বাইরের এলাকা থেকে আসছি, আর বাইরের এলাকা থেকে এসে আপনাদের এলাকায় ব্যবসা করতে গেলে নাকি কমিশন দেওয়া লাগবে। আমি তো কত বছর ধরেই এই ব্যবসা করতেছি, কোনো এলাকায় তো এই সমস্যা হয়নি।
আমাদের এলাকায় ব্যবসা করতে গেলে কমিশন দিতে হবে কেন? বরং আপনাকে সুযোগ সুবিধা দিয়ে আপনার ব্যবসায় আমরা সহযোগিতা করব।
হ্যাঁ কাকা, আমিও তো তাই জানি যে এলাকার মানুষের যত ধরনের সুযোগ সুবিধা আছে সব আপনিই সহযোগিতা করেন। উনি যখন আমারে বলছে তোমার এলাকায় ব্যবসা করতে যাচ্ছি, এরকম চেয়ারম্যান কমিশন চাইছে, আমি তো ওনার কথা বিশ্বাসই করিনি। এই জন্যই আমি আপনাদের নিয়ে আসছি ওনার সাথে সামনাসামনি কথা বলার জন্য।
আচ্ছা ভাই, আপনার সাথে তো আগে পরে আমার কখনো দেখা হয়নি, তো কমিশনটা কে চাইলো?
কমিশন তো আপনি এসে চান নাই, কিন্তু আপনি তো লোক পাঠাইছেন কমিশন নেওয়ার জন্য, তাই তো এসে বললো। হ্যাঁ, ড্রেজার রেডি আছে, শ্রমিকরা কালকে থেকেই কাজ করবে।
কাকা, এই ড্রেজার কি আপনার?
হ্যাঁ, কি হয়েছে?
আপনার সাথে একটু কথা আছে।
আচ্ছা দেখতেছি। হ্যাঁ, কালকেই বালি ফেলাই দেবানি, সমস্যা নেই। আচ্ছা রাখতেছি তাহলে। হ্যাঁ বলেন।
এলাকায় যে ড্রেজার পাতায় লাখ লাখ টাকার ব্যবসা করতেছেন, তা কারোর সাথে কথাবার্তা বলছেন?
আমার টাকার ড্রেজার দিয়ে আমি ব্যবসা করতেছি, আবার কার সাথে কথা বলা লাগবে?
এই যে এলাকায় কাজ শুরু করেছেন, তাই এলাকার চেয়ারম্যান মেম্বার কি সব মরে গেছে? এর সাথে একটু কথাবার্তা বলে কাজ শুরু করবেন না?
চেয়ারম্যান মেম্বারের সাথে কথা বলা লাগবে কেন? আর আপনি কিডা?
শোনেন, আমি রিফাত, এই এলাকার চেয়ারম্যানের যত কাজ কাম সব আমি দেখাশোনা করি, আর চেয়ারম্যানই আমারে পাঠাইছে আপনার কাছে।
চেয়ারম্যান আমার কাছে পাঠাবে কেন? কি সমস্যা?
বাইরের এলাকা দিয়ে আইসে এলাকায় ব্যবসা করতে গেলে চেয়ারম্যানের কমিশন দেওয়া লাগবে। আপনার ব্যবসার দশ পার্সেন্ট কমিশন চেয়ারম্যানরে দেবেন, নাইলে এলাকায় ব্যবসা করতে পারবেন না।
কত এলাকায় ব্যবসা করলাম, কেউ রে কমিশন দেওয়া লাগলো না। আমি কেউ রে কমিশন দিতে পারবো না।
কাকা, ভালোভাবে বললাম শুনলেন না। এলাকায় ব্যবসা যখন করতে পারবেন না তখন বুঝবেন কেমন লাগে।
কি রিফাত এই কাজ করছে? ওর নামে আগেও আমি অনেক কমপ্লেন শুনছি, কিন্তু আমি বিশ্বাস করি নাই, আজকে প্রমাণ পেলাম। শোনেন ভাই, আমি ওরে কোনো কমিশনার জন্য আপনার কাছে পাঠাই নাই।
সে তো এসে আপনার কথাই বললো, আপনি না পাঠালে সে বলবে কেন আপনার কথা?
কাকা, আপনি এখনো বিষয়টা বুঝতে পারেননি? ও হচ্ছে চেয়ারম্যান সাহেবের নাম ভাঙায় খাচ্ছে আর এইভাবে দান্দামি করতেছে, বুঝছেন?
ও আচ্ছা, এবার বুঝতে পারছি। তাহলে বিষয়টা তোমাকে জানাই ভালো হয়েছে, না হলে তো আমি চেয়ারম্যান সাহেবকে ভুল বুঝতেছিলাম।
শোনেন ভাই, ভুল বোঝাবুঝি তো মানুষের ব্যাপারেই হয়। আপনি আপনার মতো ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে করেন, আপনার যত ধরনের সহযোগিতা লাগবে আমি করবো। আপনার সুবিধা অসুবিধা হলে আপনি আমাকে জানাবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এ চলো তো যাই, দেই রিফাতের বিষয়টা আজকে দেখতে হবে।
কাকা, ওই যে ওই যে দোকানে বসে রয়েছে।
আচ্ছা দেখতেছি দেখতেছি।
কাকি, চায়ে একটু লেবু আর আদা বাড়ায় দেবেন এর পরের থেকে।
এই তুমি এখানে বসে কি করতেছো?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। আকাম কুকাম করে এখানে বসে চা খাচ্ছ এসা?
কাকা, আমি আবার কি আকাম কুকাম করলাম?
তুমি আমার নাম ভাঙাইয়া বালির ড্রেজার মালিকের কাছ থেকে যে কমিশন চাইছো সেটা আমি সবকিছু শুনছি।
কাকা কই না, আমি তো এরকম কিছু করিনি।
বেয়াদব, আবার মিথ্যে কথা বলো, থাপড়াই তোমার কান গরম করে ফেলাবো।
কাকা কাকা দাঁড়ান দাঁড়ান, রাগ হবেন না। এ শোনো, তুমি যে একজন সম্মানিত মানুষের নাম ভাঙা এগুলা করতেছো, এতে যে তার বদনাম হচ্ছে এটা তুমি বোঝো না?
কাকা, আমার ভুল হয়ে গেছে, এরকম আর করবো না।
যাক কাকা, ও তো ভুল স্বীকার করছে, এবারের মতো ওরে মাফ করে দেন। হ্যাঁ শোনো, এগুলা নেক্সট টাইম আর কোনো সময় করবা না, আর তোমার সাথে ছেলেপেলেরাও যদি এগুলা করে তাদেরও নিষেধ করে দিবা, এই ধরনের কাজ যেন তারা আর না করে।
আচ্ছা ঠিক আছে, এরকম আর হবে না।
শোনো রিফাত, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, চলো।
এমন কিছু সুবিধাবাদী অসাধু মানুষের কারণে ভালো এবং সৎ মানুষের নাম খারাপ হয়। তাই না জেনে না বুঝে বিবেচনা না করে কখনোই কাউকে অসৎ কিংবা খারাপ ভাবা উচিত নয়।